হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আমরা অনেকদিন পর একটা গায়ে হলুদ অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে যাচ্ছি। সো গায়ে হলুদের প্রথম ধাপই হচ্ছে মেহেদি তুলতে হবে, সেই জন্য সারিবদ্ধ হয়ে সবাই চলে যাচ্ছে মেহেদি উঠানোর জন্য।
হ্যাঁ রুমাইসা, এগুলো ঘুরাই দেওয়া লাগে না,
কারে কারে তুলবি তুল।
সবার মাথায় দেওয়া দেন, বড় ছোট,
দেন হ্যাঁ মাথা তো দিয়া দেন।
মাথার চুল বড় হবে।
টান দিতে ছোট।
বিদায় বিদায়। এই যে আমাদের পাতা তোলা শেষ অলরেডি। হ্যাঁ হ্যাঁ নামো,
সো দেখতেই পাচ্ছেন মেহেদি বাটা হচ্ছে এইদিকে, আর খুবই সুন্দর দৃশ্যগুলো। সো আর এই দিকটা থেকে দেখা যাচ্ছে আপনার চিকেনের যে হাবিজাবি আছে এগুলো কোটা হচ্ছে, ট্যাং মাথা গিলা এগুলো। আর এই দিকটা দিয়ে দেখা যাচ্ছে আপনার পেঁয়াজ রসুন আদা কোটা হচ্ছে। আর এখানে হ্যান্ডেল সাজানো হচ্ছে, গায়ে হলুদের হ্যান্ডেল। আশা করি খুবই সুন্দর হবে, অনেক সুন্দর হবে, বোঝাই যাচ্ছে ব্যাপারটা অনেক আকর্ষণীয় হতে যাচ্ছে। আর হচ্ছে বিয়ে বাড়ির যে একটা আনন্দ, সেই আনন্দটা আসলে সবার মধ্যেই দেখা যাচ্ছে। আর কাজের পাশাপাশি আনন্দ উপভোগ করা হচ্ছে। আর এই দিক দিয়ে বিনোদন দেওয়া হচ্ছে সবাইকে, হ্যাঁ সবাইকে বিনোদন দেওয়া হচ্ছে, নেচে গানের সাথে ডান্স করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো সব মিলে আকর্ষণীয় একটা ব্যাপার।
আসো। এই যে বিয়াবাড়ির গেট দেখেন, কিছু বলবা দর্শকদের? আপনাদের ভিডিও দিতে পারি না, আমরা বিয়া বাড়িতে চলে আসছি। কি সামো কান্না করে কেন?
শব্দ ভয় পাইছে নাকি?
বই পাই বলে ভাইসা। এই যে রান্না বান্নার আয়োজন চলছে, রাতের খাওয়ান নাকি কালকের খাওয়ান রেডি করতেছে।
রাতের খাওয়ানো আর কালকে খাওয়ান রেডি করতেছে।
আর এখানে জেনারেটর চলতেছে।
আচ্ছা গরু কোথায়? গরু তো দেখলাম না। এত বড় বড়,
হ্যাঁ
এত বড় বড় ভাঙ্গা।
বিশাল বড়, এই যে কয় কেজি ওজনের?
এটা কি সবাই দিব আব্বা?
5 কেজি ওজনের
হ্যাঁ না, বস্তা বস্তা।
শুধু জামাই খাচ্ছে ভর্তা করবো।
ভর্তা হবে।
হ্যাঁ
ও
হ্যাঁ,
চিকেন।
আর এটা পাঙ্গাস মাছের ভর্তা।
আর এগুলো এটা কি?
এগুলো তো রোস্ট,
রোস্ট।
সবই রোস্ট।
দুইটা বড় বড় নাকি ছোট?
ওকে দেখ না।
দেখে নাই তো।
হ্যাঁ,
আমরা এখন গরু দেখতে যাব, বিয়ার গরু। হ্যাঁ, যে গরু জবাই করা হইব।
আরেকটা আছে,
এই যে এটা হচ্ছে গরু জবাই করা হবে।
মাশাআল্লাহ স্বাস্থ্য ভালোই আছে অনেক। হ্যাঁ
এখানে একটা না
একটা
আরেকটা আছে,
আরেকটা এটা
আরেকটা আছে,
কাছে যায় না, আস্তে আস্তে গরু বই পাইতেছে।
কিছু করবো।
এই যে, হ্যাঁ
আরেকটা কোথায়?
এই দেখ, এটা
না মাশাআল্লাহ বড় আছে।
একটাই?
না, আরেকটা আছে।
ও একটা,
আরেকটা আছে, এই যে আরেকটা, আরেকটা দেখে আসি আমরা।
এই আয় যাই।
ও এটা না
এই যে আরেকটা, এটা না মাশাআল্লাহ ঠিক আছে, চলে, বড় হবে।
এটা হচ্ছে 22 লাখ।
লোকের আয়োজন কত?
এই 1000
মা গো, 1000 লোক, 1000 লোক হবে।
ফল আলাদা করছি 500 500 আর
মানে দর্শে আর কি।
এখন শুরু হতে যাচ্ছে গায়ে হলুদের মূল অনুষ্ঠানের দৃশ্যগুলো, যেখানে কন্যাকে একে এক এক করে সবাই মিষ্টি মুখ করাবে আর কন্যাও সবাইকে মিষ্টি মুখ করাবে। গায়ে হলুদের মূল অনুষ্ঠানটাই এখান থেকে শুরু হচ্ছে। আশা করি সবাই এনজয় করবেন। হলুদের গান দিতে পারলে ব্যাপারটা আরো সৌন্দর্য হইতো, ব্যাপারটা আরো গর্জিয়াস হইতো, because এখানে কিন্তু কপিরাইটের ব্যাপার আছে, সেজন্য গায়ে হলুদের গানটা দিতে পারলাম না, তার জন্য অনেক অনেক দুঃখিত আপনাদের কাছে। হ্যাঁ, সবার প্রথমে চলে আসছে কন্যার বাবা মা। সো এখন কন্যার বাবা মা কন্যাকে মিষ্টি মুখ করাবে। সো এক এক করে সবাই করাবে এইভাবে।
আর এটা হচ্ছে আমার রাজকন্যা, সবাই দোয়া করবেন আমার মামুনির জন্য। মনে ভাই মনে হচ্ছে একটু নার্ভাস, ভয় ভয় কাজ করতেছে, আসতে ভয় পাচ্ছিল। সো এখন চলে আসলাম আমরা এসে প্রথমেই ফুলের পাপড়ি দিয়ে বরণ করলাম কন্যাকে, তারপর মিষ্টি মুখ করাবো। হ্যাঁ, এখন মনে হয় দাদাভাই চলে আসছে, কালো কোট সাদা পাঞ্জাবি পরে, পেটটা মনে হয় একটু বেড়ে গেছে। সবাইকে শুভেচ্ছা জানানো হচ্ছে, নির্বাচনী প্রার্থী, ভোটটা দিয়ে সবাই, হ্যাঁ দয়া করে ভোটটা সবাই দিয়ে দিবেন কিন্তু।
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Yo, I got a lot of shit to say, so I'ma do this every day. I'll be writing things until I'm fucking buried in my grave. 6 feet deep under, but my body won't decay. Cause my messages are timeless, so they'll put them on display. Oh yeah, I rap with a certainty, I have a sense of urgency, a message for eternity, for everyone internally. I had some people burning me, but now they fucking learn to see I ain't the one to fuck with, now they looking nervously. And I don't really care what you think of me respectfully. You can kick rocks if you think you're fucking better, see I will outwork you, turn you to an enemy.
দাদির ডান্সটা কিন্তু অসাধারণ ছিল, অসাধারণ অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে।
ও মাই গড।
এখন আমরা তিন ভাইরা ভাই মিলে একটা সেলফি নিচ্ছি স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য। আশা করি এই সেলফিটা সবসময় থাকবে অ্যালবাম হিসেবে।
আপনি মাফে দেওয়া লাগে না। ওদের চোখ চোখ ইয়া চাই দিছি। মরে বাসা দেখে এ কি রে? ছবি তুললে এরকম করে। আরে গো আসন লাগে। চলো না ঠিক মতো।
তুই রে তুই রে।
আনিস আছে মাছ বই পড়েন।
হ্যাঁ থাম, এটা থাম।
আরে তুমি করে দাও।
RUMAN ভাই ফোকাস, চলবো।
সবশেষে আবার একটা সেলফি নিচ্ছি তামান্নার সঙ্গে, because এই দিনটা তো আর সবসময় আসবে না, সেই জন্যে। সো সবশেষে এখন আমরা খাওয়া দাওয়া করছি। হ্যাঁ, গায়ে হলুদ শেষে আমরা খাওয়া দাওয়া করছি বিরিয়ানি। সো চিকেন বিরিয়ানি, যেটা হচ্ছে আপনার গরু ওই মুরগির চিকেন, বাট গলা, তারপরে পা, চামড়া দিয়ে রান্না করা হয়েছে, যেটা আমি জীবনে খাই না। সো এখন খাইতে হবে, বিয়েতে খাইতে হয়, পরিস্থিতির শিকার। সো এটা একটা এনজয় হিসেবে খাওয়া হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সবাই মিলেমিশে যে কোনো কিছুই খান না কেন অনেক মজা হয়। সো যে জিনিসটা আমি জীবনেও খাই নাই, এটা এখন খাচ্ছি সবাই সাথে এনজয় করে এবং মজাও পাচ্ছি আর খুবই আনন্দিত হচ্ছি।
অনুষ্ঠান শেষে আমরা খাওয়া দাওয়া করতেছি।
সো এই ছিল আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
নষ্ট করছো
আইডিয়া করছি।
আইডিয়া মধ্যে তো তুমি কি করছো?
আইডিয়া।
পানি লাগবে, পানি পানি।